হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে গরমের দিনে দুপুরবেলায় খাওয়ার জন্য পাতলা মাছের ঝোলের একটি রেসিপি। যখন খুব রিচ মাছ রান্না খেয়ে একঘেয়ে লাগে, তখন আপনারা এই ধরনের হালকা পাতলা একটি মাছের ঝোলের রেসিপি বানিয়ে ফেলতে পারেন। এইভাবে মাছের ঝোল খেলে দেখবেন আপনাদের মুখে রুচি ফিরে আসছে। তাছাড়া এই রান্নাটা করাও কিন্তু খুব সহজ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটি। এখানে আমি ছোট সাইজের কিছু মাছ নিয়ে নিয়েছি, যেগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপরে তাওয়ায় অল্প করে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলোকে এপিট ওপিট ভেজে তুলে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে এইভাবে আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিচ্ছি। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবারে তুলে রাখছি। মাছটা রান্না করার জন্য এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা এখানে ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন। তেলের মধ্যে ফোড়নটাকে দু একবার নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবেন এর থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। এই রান্নাটায় একদম বেসিক কিছু মশলা পড়বে, যেগুলো আপনারা আপনাদের বাড়িতে খুব সহজেই পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যেহেতু একদম ছোট, সেজন্য বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দু একবার নাড়াচাড়া করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুনটাকেও তেলের মধ্যে দু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এই রান্নায় কিন্তু হলুদ গুঁড়োটা খুব বেশি একটা দেওয়া চলে না। এখন সব জিনিসগুলোকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। মশলাটা এখানে খুব বেশি একটা কষানোর দরকার নেই। এর মধ্যে হালকা একটা মশলার কাঁচা গন্ধ থাকতে থাকতেই এতে দিয়ে দিতে হবে জল। আমি এই মাছ রান্নায় ঝোলের পরিমাণটা একটু পাতলায় রেখেছিলাম, সেই জন্য এখানে জলের পরিমাণটা বেশি দিয়েছিলাম। আর এখানে আমি নর্মাল ঠান্ডা জলই ব্যবহার করছি। আর আপনারা যখন এই রান্নাটা করবেন তখন এখানে ঝোলের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। এই সময় এই ঝোলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর ঝোলটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করছি।
এখানে দেখুন ঝোলটা এবারে ফুটে গেছে। এটাকে হালকাভাবে একবার নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। খুন্তির সাহায্যে এগুলোকে হালকা করে একটু বসিয়ে দিয়ে কড়াই ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। যতক্ষণ এখানে মাছের ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ দেখে নিন পরের স্টেপটা। এখানে আমি অল্প একটু সর্ষে বেটে নিয়েছি। এই রান্নায় আমি সর্ষে দানা বেটে ব্যবহার করছি, তবে আপনাদের হাতের কাছে যদি সর্ষের গুঁড়ো থাকে সেটাও এই রান্নায় দিয়ে দিতে পারেন। বেটে রাখা সর্ষেটাকে আমি অল্প একটু জলের মধ্যে ভালো করে গুলে নেওয়ার পর সেটাকে ছেঁকে নেব। এখানে দেখুন একটা কাপের মধ্যে সর্ষে বাটাটা নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি অল্প একটু জল। এখন এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর এই মিশ্রণটাকে ছাঁকনিতে করে ভালো করে ছেঁকে নেব। এই স্টেপটা আপনারা যদি করতে না চান তাহলে এই রান্নায় ডাইরেক্ট সর্ষে বাটা দিয়ে দিতে পারেন। আমি এখানে মাছের ঝোলটা যেহেতু একটু ক্লিয়ার রাখার চেষ্টা করেছি সেই জন্য এখানে সর্ষে বাটাটাকে জলে ভালো করে গুলে ছেঁকে নিয়ে তারপর এই মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এতক্ষণে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে বাটাটাকে আমি জলে গুলে ছেঁকে নিয়েছিলাম সেইটা। আর এখানে দেখুন সর্ষে বাটাটা কতটা স্মুথ লাগছে দেখতে। সর্ষে বাটাটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এর মধ্যে গুলে রাখা সর্ষে বাটার মিশ্রণটা দিয়ে দিলাম। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। রান্নাটা নামানোর একটু আগে যদি এইভাবে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দেওয়া হয় তাহলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তবে আপনারা যদি ঝাল খেতে অপছন্দ করেন সেক্ষেত্রে এই স্টেপটিকে পুরোপুরি বাদ দিয়ে দিতে পারেন। এখন ঝোলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে এখন দুটো জিনিস দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, যার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা, আর সব শেষে এর মধ্যে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে রেখে খানিকক্ষণ দমে রাখার পর এটাকে সার্ভ করছি। এইবারে দেখুন হালকা পাতলা মাছের ঝোল খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। রোজ রোজ একঘেয়ে রেসিপি না খেয়ে স্বাদ বদলের জন্য এই রেসিপিটিকে একবার ট্রাই করে দেখুন। আর এটা খেয়ে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।
তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।